বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আমি চেয়েছিলাম এই কোরআন দ্বারা সমাজে শান্তি প্রতিষ্ঠা করবো বিশ্বময়। শুধু কোরআন বলছে, তারা দেখছি এই কোরআনের অবমাননা করছে, যে কোরআন আসলে বুঝেছে কিনা এটা আমরা কোরআন থেকেই দেখে নেই আসলে কোরআন কোন সাইডটা গবেষণা করতে বলছে। এটা বিসমি আল্লাহি আর রহমান আর রাহিম রব্বি জিদনি ইলমা। হে আমার সৃষ্টিকর্তা, আমার সঙ্গে যারা এই কোরআনের পথের প্রতীক হয়েছে তুমি তাদের সকলকে জ্ঞানভাণ্ডার বৃদ্ধি করিয়া দাও। হে আমার প্রভু, যারা আজকে আমার আলোচনা শুনবে তাদের অন্তঃকরণে এই কোরআনকে বসিয়ে দাও, যাতে তারা নিজ জীবনে এটা প্রতিষ্ঠা করতে পারে। আজ যারা মনে করেন যে কোরআন নিয়ে কথা বলছেন অনলাইন মাধ্যমে, কারুর কাছে কি কোনো পরিকাঠামো আছে যে আমাদের উপর যদি কেউ বিশ্বাস আনে, ঈমান আনে, তাদের দিক নির্দেশনা দেবো, এই মোতাবেক চললে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে, সমাজে চলতে পারবো ঐক্যভাবে? কারুর কাছে আছে কোনো পরিকাঠামো? থাকলে আমার কমেন্ট করবেন। মনে করেন যে আমরা আল্লাহর বিধানের উপর বিশ্বাস এনে ফেলেছি, দিক নির্দেশনা কি, কিভাবে চলবো, ঐক্যর সঙ্গে কিভাবে ঐক্য থাকবে, কিভাবে আমরা অর্থনীতিকে দাঁড় করাবো, কিভাবে সমাজনীতি দাঁড় করাবো, কিভাবে আমরা সমাজকে পরিচালনা করবো, তাদেরকে জিজ্ঞাসা করেন তো। কাজ করছি, আমাদের রুটটা আমরা ফোকাস করি, সেটা হচ্ছে যে আমাদের গবেষণা থাকবে এটা। এখানে কি বললাম, মহাবিজ্ঞানীর থেকে এসছে এই কেতাব, মহাবিজ্ঞানীর থেকে এসছে আমাদেরকে বিজ্ঞানী করার জন্য। জানতে আসলাম যে আয়াত রয়েছে আকাশমণ্ডলীতে এবং পৃথিবীতে, তাহলে এইগুলোর ভিতরে আয়াত রয়েছে, এইগুলো গবেষণা করলে মানব জাতি কল্যাণ প্রাপ্ত হবে। তাহলে এইগুলো নিয়ে আমাদের চিন্তা গবেষণা করতে হবে। এগুলো আমাদের রুট। আমাদের কোনো ভাই যেন আজ থেকে যারা জানবে তারা রুজু করুক, তারা ফিরে আসুক আল্লাহর পথে। গবেষণার রুট ম্যাপ চেঞ্জ করেন, এইগুলো গবেষণা করেন, তাহলে মানুষের মধ্যে কল্যাণ আসবে। এই সকল দিনের ওপরে ইহাকে বিজয় লাভ করার জন্য, তা দিনের ওপরে বিজয় লাভ করতে গেলে দিনের বিষয় আশার উপর আসতে হবে। যে তোমরা যে বিষয় আশায় রেখেছো, তোমরা যে এই ভেজাল খাদ্য দিচ্ছ, আমরা আল্লাহ মোতাবিক খাদ্য তৈরি করে দেখাচ্ছি, এটা সবচেয়ে উঁচু মানের, এই খেলে কেউ অসুস্থ হবে না। তা সেটা করার পরে তো বুঝবো, নাকি এটা বলে ফতোয়া দিয়ে দেবো আর সবাই সেটা নিয়ে বলতে থাকবে, কোনটা? তো ওটাতে একটা গেল, কোটি কোটি জিনিস আছে কোরআন। তাহলে দিনের সকল বিষয়ের উপরে প্রাধান্য দেওয়ার জন্য এই কোরআনের রঙে আমাদেরকে রঙতে হবে। তাহলে এখানে এখন যে দিক নির্দেশনা আমরা এখানে এই আলোচনার মধ্যে দিতে চাচ্ছি চার নম্বর আয়াতে, যে চোখ নিয়ে চিন্তা গবেষণা করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, মানুষের সঙ্গে সহৃদয়তার সঙ্গে চলে, ন্যায় বিচার করে, তারাই হলো মুমিন, তারাই আল্লাহর আয়াতের গবেষক। যারা চুল গবেষণা করে তারা আল্লাহর আয়াত নিয়ে গবেষণা করছে। আর যে বিষয়গুলি আমরা বানিয়ে নিয়েছি, এই ধার্মিক বিষয়, এ তো পূর্বেও ছিল, ওই সুলাইমানের জামানায়ও ছিল। সুলাইমান নামে তারা মিথ্যা কথা বলতো যে সুলাইমান সালামুন সুলাইমান মানুষকে জাদুবিদ্যা শিক্ষা দেয়। আল্লাহ বলছে সুলাইমান কুফরি করেনি।
ধর্মের বিষয় কি? এখন যারা আমরা কোরআন প্রচার করছি, বিষয় করে বিষয়গুলি ভালো করে মনোযোগ সহকারে শোনেন, এই ধর্মচর্চাই করছি। আমাদের অজান্তে আমরা মনে করছি আমরা কোরআনওয়ালা। কিসের কোরআনওয়ালা? আমাদের মধ্যেই তো একতা নেই। আর একতা নাই আমি ছেড়েই দিলাম, আমাদের মধ্যেই তো কোরআন গবেষণা নেই। আমরা তো কোরআন পাঠকে মনে করছি গবেষণা। সমস্যা তো এখানে। কোরআন যদি গবেষণা হতো তাহলে আমরা চিকিৎসা বিজ্ঞান নিয়ে কাজ করতাম, যে মানুষের মধ্যে কি সমস্যা আসছে। আমরা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে কাজ করতাম, সমাজের মানুষের উন্নয়নের জন্য কাজ করতাম। তো সমাজের উন্নয়নের জন্য যারা কাজ করে তারা তো মানুষকে অপমানিত করে না, তারা তো মানুষকে ঠিল্লি করে না। করে স্যার? আরে যে যে ধর্ম করে করুক, আল্লাহ তো অনুমতি দিয়েছে, আল্লাহরই সবকিছু পৃথিবীতে যা কিছু জমিনে দেখছি, যা কিছু আসমানে, সবই তো আল্লাহ। কেউ যদি মুশরিক হয়ে গেছে তা আমার কি সমস্যা? মেনে নিতে ও অসুবিধা কোথায়? আমি কাউকে ফেরাতে পারবো? আল্লাহ তো বলছে তুমি পারবে না অন্ধকে তার পথভ্রষ্টতা থেকে ফিরিয়ে আনতে। তা আমার অথরিটি কোথায়? আল্লাহ তো জানেন ওটা ও করবে। যখন প্রচারের ক্ষেত্রে এসছে রাসূলদেরকে, সেই ক্ষেত্রে কি বলা হয়েছে? যে তুমি এর বার্তাটা মানুষের কাছে পৌঁছে দাও, এছাড়া তোমার দায়িত্ব আছে কি প্রচারের ক্ষেত্রে? কিন্তু আয়াত বোঝার ক্ষেত্রে এখানে বলছে নিশ্চিত বিশ্বাসীদের জন্য। নিশ্চিত বিশ্বাসী কারা? যারা এই আয়াত মোতাবেক নিজ জীবনে প্রতিফলন করে। আমরা শুধু কিন্তু এইগুলো অন্যকে থর করছি। পাঁচ নম্বর আয়াতটা আমরা দেখেন দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছে আয়াত রইয়াছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রাত ও দিবসের পরিবর্তনে। আর আল্লাহ আকাশ থেকে যাহা কিছু নাজিল করিয়াছেন তার দ্বারা জমিনকে মৃত্যুর পরে পুনর্জীবিত করেন এবং বায়ুর পরিবর্তনে। সুবহানাল্লাহ। এইগুলো পৃথিবীর এখন গবেষণা। এই দিন রাত পরিবর্তনের মধ্যে আয়াত নেই? ওই দিনটাই আয়াত, রাতটাও আয়াত। এর মধ্যে কি গবেষণা নেই, শিক্ষা নেই? আমাদের শরীরে যে ক্ষতি হয়, এখন দেখা যাচ্ছে সার্ভে করে দেখা গেল অধিকাংশ অকাল মৃত্যুর কারণ হচ্ছে এই বেশি রাত জাগার জন্য। এসব ডাক্তারবাবুরা ভালো রকম জানে, বেশি রাত জাগার জন্য আমাদের অকাল মৃত্যু। আল্লাহ বলছে আমি বিশ্রামের জন্য রাত বানিয়েছি আর কর্মের জন্য দিন বানিয়েছি। হলো তো আমরা কি আয়াত পড়লাম না? তা আয়াত পড়ার পরে কি আমরা আয়াত নিজ জীবনে প্রতিফলন করছি? তাহলে গবেষণা আমাদের কোথায় থাকতে হবে? এই দিন রাত পরিবর্তনের মধ্যে। আল্লাহ বলছে আয়াত রয়েছে, শিক্ষা রয়েছে। তাহলে আমাদের গবেষণা কোথায়? আমরা ওই কোন জাতি এখন ভালো নামাজ পড়ছে না, কোন জাতি কোরআন মোতাবেক নামাজ পড়ছে না, এই নিয়ে কি আলোচনা করব?
নাকি এটা? আল্লাহ তো এখানে বলছে নিশ্চয়ই এখানে আয়াত রয়ে আছে সেই যারা নিশ্চিত বিশ্বাসী তাদের জন্য, রাত ও দিনের পরিবর্তনে। এবং আল্লাহ কিভাবে পানি দ্বারা মৃত ভূমিকে জীবন্ত করেন, এর মধ্যে আয়াত রয়েছে চিন্তাশীলদের জন্য। আয়াত কোথায় তাহলে? আয়াত রয়েছে বায়ুর পরিবর্তনে। আচ্ছা, এগুলো গবেষণার জিনিস না? যারা যেসব সম্প্রদায় আজকের গবেষণা করছে তারা উন্নত না? তারা কল্যাণপ্রাপ্ত না? হ্যাঁ কি না? যদি তারা আল্লাহ মোতাবিক বিশ্বাস রাখে আর সেগুলি তারা করে যায়, তারা কি আপনি বলতে পারবেন না কোরআন গবেষণা করছে, কোরআন আয়াত নিয়ে গবেষণা করছে? কিন্তু আমরা কি করছি? রোজা কটা, কটার থেকে শুরু করব, এই এই পূর্বে এইসবগুলোই ছিল। যে যে ধর্মই করুক তার মধ্যে দেখেন, আজকে আর একটা বিষয় বলে যাই যে পৃথিবীর যতগুলো দলমত আছে মুসলিমদের মধ্যে হাজার হাজার দলে বিভক্ত হয়ে গেছে একটাই কারণ, নামাজ। কেউ বলছে নামাজ এইভাবে পড়তে হবে, রাসূলুল্লাহ এইভাবে বলেছেন, তার পক্ষে সে কিছু দলিল প্রমাণ করবে। আবার কেউ বলবে এইভাবে পড়তে হবে, তার পক্ষে সে কিছু দলিল প্রমাণ নিয়ে আসবে। আবার কেউ বলবে হাত বাঁধারই দরকার নেই, সে তার পক্ষে আবার দলিল প্রমাণ নিয়ে আসবে। আবার কেউ বলবে নামাজ পড়ারই দরকার নেই, সে তার পক্ষ থেকে আবার দলিল প্রমাণ নিয়ে আসবে। সবাই কিন্তু আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে সাক্ষী প্রমাণ হিসেবে দাঁড় করাচ্ছে। তো এইগুলো কি বাড়াবাড়ি না? কোটি কোটি মানুষ বিভক্ত হয়ে রয়েছে, তারা জ্ঞান এত জ্ঞান রাখে, সেসব জ্ঞান কি আপনি তাদের সঙ্গে কথাই বলতে পারবেন না, এত সব পাণ্ডিত্য অর্জন করে রেখেছে, তারা জীবনে এক হতে পারেনি। তা আমি আমার কথায় আমার শব্দবোমায় তারা কি এক হয়ে যাবে? এটা আমার উত্তর দেন, হয়েছে? তারা কি কমবার বসেছে এটা নিয়ে? তারাও আল্লাহ স্রষ্টায় বিশ্বাস করে, তারাও নিজেদের জান মাল আল্লাহ রাস্তায় লাগায়। আর আল্লাহ বলেছে যে বিশ্বাস করবে না তার প্রতি তুমি বিশ্বাস ঢোকাও, তোমার কাজ হলো প্রচার করা। প্রচার কি? এটা আল্লাহর বাণী, একবার পড়ো, জানো, বোঝো, তারপর দেখো তুমি ডিসাইড করো তুমি এই মোতাবেক তুমি চলবে কিনা। এইটুকু জ্ঞান গবেষণা, এগুলো তো সম্পূর্ণ আলাদা আলাদা জিনিস। এখন এখানে যেখানে পড়ছি এই জ্ঞান কারা পাবে? কিন্তু পরিষ্কার জিনিস। আমরা মনে করছি আমরা পড়ছি মানে অথরিটি আমাদের হাতে, আমরা এই কোরআনওয়ালা। আমি দেখছি কোরআনওয়ালার চেয়ে বেশি কোরআন অবমাননাকারী বেশি আমরা। কারণ একটা মুশরিক যা সম্মান করে, এখন কোরআনওয়ালারা তাও কোরআনকে অতটা সম্মান করে না।
ওই জন্যই এতটা বিভক্ত।
আমাদের কথা বলছি, কাকে বলবো এখানে? তাহলে আমাদের যে গবেষণার বিষয়টা আজকের দিক নির্দেশনা, আজ যারা মনে করেন যে কোরআন নিয়ে কথা বলছেন অনলাইন মাধ্যমে, কারুর কাছে কি কোনো পরিকাঠামো আছে যে আমাদের উপর যদি কেউ বিশ্বাস আনে, ইমান আনে, তাদের দিক নির্দেশনা দেবো, এই মোতাবেক চললে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে?
সমাজে চলতে পারবো ঐক্যভাবে? কারোর কাছে আছে কোনো পরিকাঠামো? থাকলে আমার কমেন্ট করবেন যে অমুক কোরআনিক ভাই খুব সুন্দর আলোচনা করছে, তাকে জিজ্ঞেস করেন যে আমাদের দিক নির্দেশনা কি হবে। মনে করেন যে আমরা আল্লাহর বিধানের উপর বিশ্বাস এনে ফেলেছি, দিক নির্দেশনা কি, কিভাবে চলবো, ঐক্যর সঙ্গে কিভাবে ঐক্য থাকবে, কিভাবে আমরা অর্থনীতিকে দাঁড় করাবো, কিভাবে সমাজনীতি দাঁড় করাবো, কিভাবে আমরা সমাজকে পরিচালনা করবো, তাদেরকে জিজ্ঞাসা করেন তো। আমার কথা ছেড়েই দেন, আমার কথা নিতে হবে না। কথা আজকে এই জন্য রেখেছি যে জানা অর্থে, মানা অর্থে না, সেটা তো প্রত্যেকের ব্যাপার। তাহলে জানা অর্থে আমরা এখান থেকে আমাদের দিক নির্দেশনা টাচ করছি, আমাদের রুটটা আমরা ফোকাস করি। সেটা হচ্ছে যে আমাদের গবেষণা থাকবে এটা। এখানে কি বললাম, মহাবিজ্ঞানীর থেকে এসছে এই কেতাব, আহ পঁয়তাল্লিশ নম্বর সূরার দুয়ে পড়েছি আমরা, যে তানজিলুল কিতাবি মিনাল্লাহি আজিজুল হাকিম, যে এই কেতাব এসছে আহ আল্লাহর নিকট থেকে, যিনি মহাশক্তিমান এবং মহাবিজ্ঞানী। তাহলে মহাবিজ্ঞানীর থেকে এসছে আমাদেরকে বিজ্ঞানী করার জন্য। তারপরে আমরা এই বিষয়গুলো জানতে জানতে আসলাম যে আয়াত রয়েছে আকাশমণ্ডলীতে এবং পৃথিবীতে। তাহলে এইগুলোর ভিতরে আয়াত রয়েছে, এইগুলো গবেষণা করলে মানব জাতি কল্যাণ প্রাপ্ত হবে। তাহলে এইগুলো নিয়ে আমাদের চিন্তা গবেষণা করতে হবে, এগুলো আমাদের রুট। আমাদের কোনো ভাই যেন আজ থেকে যারা জানবে তারা রুজু করুক, তারা ফিরে আসুক আল্লাহর পথে, গবেষণার রুট ম্যাপ চেঞ্জ করেন, এইগুলো গবেষণা করেন, তাহলে মানুষের মধ্যে কল্যাণ আসবে। তারপর কি বলছে যে তোমাদের নিজেদের মধ্যে, অর্থাৎ এই মানব বডি স্ট্রাকচারের মধ্যে যতগুলো পার্টস আছে, হাত হোক, মাথা হোক, কান হোক, গলা হোক, কিডনি হোক, যা কিছু, যে গবেষণা করবে সে কোরআনে আয়াত নিয়ে চিন্তা গবেষণা করছে, সে মানব জাতির জন্য করছে। এইগুলো গবেষণা করলে যদি এর দ্বারা কেউ কল্যাণ প্রাপ্ত হয় তাহলে সেটা আল্লাহ সুনাম হবে। আর যে ধর্ম চর্চা করছে তারা তার দ্বারা আল্লাহকে অপমানিত করছে। পূর্বেও যেমন ছিল দলাদলি, এখনো তৈরি হবে এই কোরআনিক ভাইদের মধ্যে দলাদলি, যদি এইটা ছেড়ে ওইটা করে। যেগুলো করেন এগুলো কল্যাণ তো। যদি মনে করো আমার চোখে দেখতে পাচ্ছি না, আমি যদি একটা চশমা তৈরি করতে পারি, তো এটা কল্যাণ না? এখন আমার পেটে সমস্যা হচ্ছে, যদি আপনি কোনো মেডিসিন দ্বারা কোনো কিছু উপাদান দ্বারা সেটাকে ঠিক করতে পারেন, এটাই কল্যাণ মানব জাতির জন্য। নাকি কেউ নামাজ পড়ছে এইভাবে, কেউ ওইভাবে তার সমালোচনা করা, সেটা কল্যাণ? কোনটা? ও তো অপমানিত করা হচ্ছে, কেউ কারোরটা নেবে না কখনো। আর যদি আমরা এই রুটই চলি তাহলে কারোর সঙ্গে কারোর অশান্তির কারণ হবে বলে আমি দেখি না। তাহলে আল্লাহ বলছে এইগুলো গবেষণা করতে, আমরা যদি আয়াতকে প্রত্যাখ্যান করি তাহলে ওইগুলো করবো, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই ভাই। আল্লাহ এখানে রুট ম্যাপ দিয়ে দিচ্ছে যে আয়াত রয়ে আছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। তাহলে আমাকে চিন্তা কি করতে হবে, কিভাবে বিবেক কাজে লাগাতে হবে, আল্লাহ এখানে বলে দিচ্ছে যে রাত ও দিবসের পরিবর্তনে তোমাদের জন্য আয়াত রয়েছে। তাহলে আমাদের রুট হবে এইদিকে, সকলের রুট। তাহলে আমাদের এই দিন রাত কিভাবে পরিবর্তন হচ্ছে, আমার যে ভিতরে যে বডি ক্লক সেট করেছে, এই জন্য আমি রাত জাগিয়ে এটাকে নষ্ট করছি, এইগুলো নিয়ে আমাদের গবেষণা করতে হবে। এইটুকু শুধু যথেষ্ট না যে বডি ক্লক নষ্ট হয়ে যাচ্ছে, হাজারো কোটি কোটি বিষয় থাকতে পারে এর মধ্যে। এইগুলো গবেষণা করলে মানুষের মধ্যে কল্যাণ নেমে আসবে, কারোর সঙ্গে অশান্তি হবে না। কোরআন জানবে ওই মাধ্যমে এবং কোরআনের শ্রদ্ধা হবে।
তারপরে বলছে যে আল্লাহ যে আকাশ থেকে যা কিছু নাজিল করেন, অর্থাৎ পানি, পানির দ্বারা কি করেন, মৃত ভূমিকে জীবন্ত করেন। এটা জীবন, আহ তো এইটা নিয়ে আমাদের চিন্তা গবেষণা করতে হবে। আল্লাহ বলছে এর মধ্যে আয়াত রয়েছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। আর কি আয়াত আছে? আহ বায়ুর পরিবর্তনে, এই যে বায়ু কেন পরিবর্তন হয়, কোন বায়ু কল্যাণজনক, কোন বায়ু অকল্যাণজনক, কোন বায়ু কখন আসে, এইগুলো চিন্তা গবেষণা করলে এর মধ্যে আয়াত আছে। এগুলো আল্লাহ গবেষণা করতে বলছে। এইগুলো আমাদের দিক থাকা প্রয়োজন, কারোর সঙ্গে ঝামেলা হবে না। কোরআন সমস্ত বিশ্বে বা সমস্ত সম্প্রদায়ের কাছে যাবে, শান্তির বার্তা দেবে, মানুষের মাধ্যমে সুস্থ হবে। তারপরে বলছে কি, এখানে কত নম্বরে পৌঁছালাম? ছয় নম্বর আয়াতে, বিসমি আল্লাহি রহমান রহিম, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হাক্কি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আল্লাহ বলছি আহ এগুলি আল্লাহর আয়াত যা আমি তোমার কাছে পড়ছি। হলো, এখন যদি তোমাদের কাছে পড়তাম তাহলে বিশ্ববাসীর কাছে হতো, এটা বিষয়টা তেমন না। যা লেখা আছে আমরা ততটুকু উপলব্ধি করি যে তিলকা আয়াতুল্লাহি নাতলুহা, এইসব যা আমি এখন পড়লাম বা পড়া হয়েছে, এই প্রথম থেকে সূরার প্রথম থেকেই যা পড়া হয়েছে, এগুলি আয়াতুল্লাহি, এটা হচ্ছে আল্লাহর আয়াত সমূহ যা আমি অর্থাৎ আল্লাহ তোমার কাছে হে রাসূল তেলাওয়াত করছি। এটা আমি বুঝে নিচ্ছি এর মাধ্যমে সঠিক সঠিকভাবে বা যথাযথভাবে। তারপরেই বলছে এই হাদিস ছাড়া তারা আর কোন আয়াতে বা কোন বাণীতে বিশ্বাস করবে। আমরা মনে করি মানে এই হাদিস আল্লাহ এই কোরআনকে হাদিস বলে মানে এক দৃষ্টিতে ধরে নিয়েছি, একটা দৃষ্টিকোণ ধরে নিয়েছি। আল্লাহ এখানে বলছে যে তারা আল্লাহর আয়াত এবং তার হাদিসের বাইরে তারা আর কোন আয়াতে বা কোন হাদিসে বা কোন বাণীতে বিশ্বাস করবে। আমরা একটা দৃষ্টিকোণ ধরে নিয়েছি, আমরা অন্যকে পরাস্ত করতে পারবো, এটা ধরে নিয়েছি। কিন্তু এই কথাটা তো আমার বলছে বা আমাদের বলছে। আল্লাহ কেন আমাদেরকে প্রশ্ন রেখেছে যে এগুলি আল্লাহর আয়াত যা পড়া হচ্ছে বা পড়া হয়েছে, এগুলি আল্লাহর আয়াত যা আমি অর্থাৎ আল্লাহ বলছে যে হে রাসূল তোমার কাছে তেলাওয়াত করছি বা পড়ছি বা পাঠ করছি ঠিক ঠিক ভাবে বা যথাযথ ভাবে। সুতরাং আল্লাহ এবং তার আয়াতের পরিবর্তে তারা আর কোন কথায় বিশ্বাস করবে? কথাগুলি তো আল্লাহর। যদি এইগুলো গবেষণা না করি তাহলে আমি কোথায়? তারপরেই বলছে দুর্ভোগ প্রত্যেক ঘোর মিথ্যাবাদীর পাপী। অর্থাৎ এইগুলো যারা করে না তারাই হচ্ছে সমাজে অশান্তি সৃষ্টিকারী। তারা এই ধর্মচর্চা করে আর সমাজে শুধু মানুষের মধ্যে অশান্তি নিয়ে আসে। আমি ওই জন্য আমার ভিতর থেকে আমি মারা যাচ্ছি। আমি দেখছি যে এসব আমাদের করেনি ভাইরা তৈরি হয়েছিল, আজকে সবাই একে অপরকে বলে যাচ্ছে, কেউ কিছু পালন করে না।
আমাদের মধ্যে যে শান্তির বার্তা আল্লাহ দিয়েছে, কেন শান্তি প্রতিষ্ঠা হচ্ছে না? কেন আমরা নিজেরাই প্রতিফলন করছি না, আমরা পড়েই মনে করছি যে আমরা এগুলো বুঝে গেছি বা মেনে মেনে চলছি, কেউ করছি না। ওই জন্য আমি এই মর্মেই দুইটা শব্দ এখানে ইউজ করলাম। আমাদের ভিতরের দিকটা কুফরিতে ভরা আর বাইরের দিকটা আল্লাহওয়ালা, মমিন মোত্তাকি সব। তারপরে এখানে কি আসছে, এই কথার মধ্যে আমি আমাকে রেখে দেখতে হবে, কাউকে বোঝাচ্ছে না, আল্লাহ আমাকে বোঝাচ্ছে, আপনাকে বোঝাচ্ছে যে শুনছেন। এখানে বলছে দুর্ভোগ প্রত্যেক ঘোর মিথ্যাবাদী পাপীর। কিসের জন্য? যে আল্লাহর আয়াত সমূহ শোনে, আল্লাহর আয়াত সমূহ পড়া শুনে তারপরে অহংকারের সঙ্গে সে তার পূর্বের স্থানে অটল থাকে, যেন উহা সে শোনেই নাই। আল্লাহ বলছে উহাকে সংবাদ দাও মর্মন্তুদ শাস্তির। অর্থাৎ আপনারা শুনছেন, আমিও শুনছি, আল্লাহর আয়াতটাকেই তো পড়ছি, রাসূল পড়েছেন, সেগুলো আমরা জানছি। তারপরে বলছে ওকে সংবাদ দাও মর্মন্তুদ শাস্তি, যে নিজের অহংকারের জায়গায় পূর্বের স্থানে এখনো এড়ে আছে বা অটল আছে, নেই। অন্তর থেকে পরিবর্তন করতে হবে। তো আল্লাহর আয়াত যদি মানি তাহলে আমার অন্তরে কি, আমাদের বেল্লাল স্যার খুব একটা সুন্দর শব্দ দিয়েছিল যে বিনয় নম্র। তাহলে বিনয় নম্র আমরা কোনো মানুষের কাছে হব না, বিনয় নম্র হব আমাদের প্রভুর কাছে। তা প্রভুর কাছে কিভাবে? প্রভু যে কাজগুলো দিয়েছেন আমি আমার জীবনে প্রতিফলন করব বিনয় নম্রতার সঙ্গে। তাহলে কি এইখানে যে বদ্ধমূল হয়ে আছে আমাদের ভিতরে যে আত্মঅহমিকা, যে আমরা কোরআনটা বুঝে গেছি, বুঝবো তো তখন যে জিনিসটা আমরা প্র্যাকটিক্যাল করবো। ওই বললাম না, ধান চাষ করার পরে বুঝবো কয়টা ধানের কয়টা চাল। পৃথিবীর ওরকম যে কাজগুলো আমরা কোরআন থেকে পড়ছি ওই কাজগুলো করে দেখায়, তাহলে পৃথিবীতে শান্তি ফিরে আসবে। যে বিষয় নিয়ে আমরা ফতোয়া দিচ্ছি, বড় বড় বাদলা যাচ্ছি, আমরা কিছুই বুঝিনি ওইসব বিষয়। জাস্ট এই এই রাষ্ট্র ই করেছে, ওই রাষ্ট্র ই করেছে, অমুক বৈজ্ঞানিক অমুক বৈজ্ঞানিক, সমস্ত বৈজ্ঞানিক সব ঘোড়ার কচু। ওই বৈজ্ঞানিকরা কাজ করে, ওই বৈজ্ঞানিকরা সব কাজ করছে কোম্পানি আন্ডারে, আর কোম্পানি নিজ প্রফিট ছাড়া আর কিছুই বোঝে না। মানুষের ধ্বংসাত্মক কাজে তারা ইন্ধন যোগাচ্ছে কোম্পানির, আর এইটা তারা প্রতিষ্ঠা করছে সরকার মাধ্যমে। এখন কথা বললি বলবে তাহলে তুমি এইসব জানো, তাহলে ওই কোনো প্রতিরোধ করছো না। অনেক কথা আসতে পারে, কিন্তু আমরা ওইসব কথার মধ্যে না গিয়ে আমরা আলোচনা কম করি, কাজ বেশি করি। তাহলে আমাদের মধ্যেই না তো এত আলোচনা করার কি আছে? আজ পর্যন্ত আলোচনা করে কোনো কিছুই পরিবর্তন হয়নি। কাজ করলে পরিবর্তন হবে, কাজ করলে বোঝা যাবে কোনটা ভালো কোনটা মন্দ, পড়লে বোঝা যাবে না, এটা সম্ভব না। কেননা এই যখন পড়ছি তখন এগুলো সব থিওরিক্যালি আমাদের বিষয় মাইন্ডে সাজাচ্ছে, এগুলো সব ইলমুন ইয়াকিন বলে, জ্ঞানগত বিশ্বাস। যেটাকে জ্ঞানগত বিশ্বাস বলতে ওই পড়ার পরে যেটা জানলাম ওটাকে গ্রহণ করছি, ওটাকে জ্ঞানগত বিশ্বাস বলে, আরবিতে বলে ইলমুন ইয়াকিন। আইনুল ইয়াকিন হচ্ছে ওই জিনিসটা বাস্তবিকভাবে দেখবো তখন ওইটাকে আইনুল ইয়াকিন, চোখে দেখা বিশ্বাস। তো তার দূর আমরা পৌঁছাইনি। হাক্কুল ইয়াকিন তো পরের কথা, তো অনেক দূরে আমাদের থেকে।
তাহলে এই যে অধ্যত্বের সঙ্গে এখনো যদি যারা এই পূর্বের স্থানে থেকে থাকি, আমাদের অন্তর যদি বিগলিত না হয় আল্লাহর আয়াতের প্রতি, আর এইগুলো গবেষণা বাদ দিয়ে অন্যান্য চর্চা করি, তাহলে মনে করি কেউ আয়াত গবেষণা করে না। তো ওই ধার্মিক যে ফতোয়া, ওরে বাবা, একটা একটা বিষয় কি আলোচনা আছে আমি তো বুঝি না, সে আমের আলোচনা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, পাঠের পর পাঠ, পাঠের পর পাঠের পর পাঠ। আর যত বছর এই কোরআন নিয়ে চর্চা করছি, এমন ওই সালাতের আলোচনা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। একটাই তো শব্দ, একটাই তো শব্দ। পৃথিবীর অধিকাংশ মানুষ কোরআন বোঝে, কিন্তু আসলে কোরআনের বিধিবিধান পালন না করার কারণে কোরআন উপলব্ধি হয় না। কারণ এখানে আল্লাহ বলছে না, কতগুলো আয়াতে উদাহরণ দিয়েছে। আচ্ছা, নয় নম্বর আয়াতে চলে আসে। আমরা মনে করি বোঝে না, কিন্তু আল্লাহ বলছে জানে তারা। যারা এই কোরআন থেকে পরিবর্তন করেছে, আল্লাহ বলছে আকল বিবেক বুদ্ধি দিয়ে জেনে বুঝে নেওয়ার পরে সেটাকে পরিবর্তন করেছে, না তো পরিবর্তন করা যায় না। সত্য জানতে হবে, তারপর মিথ্যা বানানো যায়। আচ্ছা, পঁয়তাল্লিশ নম্বর সূরার নয় নম্বর আয়াত, যখন আমার কোনো আয়াত সে অবগত থাকে বা কিছু আয়াত সে জানে, সে সেটা নিয়ে একটু পরিহাস করে, উপহাস করে। আমরা এখন দেখছি এই কোরআন অবমাননা বলছি না, এই যে এখন নেটে বিভিন্ন ধরনের আহ দৃষ্টিকোণ তৈরি করে তারা বিভিন্ন সম্প্রদায়কে ঠেল দেওয়া কথা বলছে, অপমানিত করছে, তাদেরকে পরাস্ত করার চেষ্টা করছে যে কোরআন মানে আর কি মানে অন্য কোনো সম্প্রদায়কে বা অন্য দল গোষ্ঠীকে আহ তোমার পরাস্ত করার জন্য এসছে, এরকম বিষয় আসে। আল্লাহ রাসূলকে তা বলেননি, বলছে সকল দিনের উপরে ইহা দ্বারা, এই কোরআন দ্বারা কি জন্য এসছে, এই সকল দিনের উপরে ইহাকে বিজয় লাভ করার জন্য। তা দিনের উপরে বিজয় লাভ করতে গেলে দিনের বিষয় আশার উপরে আসতে হবে, যে তোমরা যে বিষয় আশায় রেখেছো, তোমরা যে এই ভেজাল খাদ্য দিচ্ছ, আমরা আল্লাহ মোতাবিক খাদ্য তৈরি করে দেখাচ্ছি, এটা সবচেয়ে উঁচু মানের, এই খেলে কেউ অসুস্থ হবে না। তা সেটা করার পরে তো বুঝবো, নাকি এটা বলে ফতোয়া দিয়ে দেবো আর সবাই সেটা নিয়ে বলতে থাকবে, কোনটা? তো ওটাতে একটা গেল, কোটি কোটি জিনিস আছে কোরআন। তাহলে দিনের সকল বিষয়ের উপরে প্রাধান্য দেওয়ার জন্য এই কোরআনের রঙে আমাদেরকে রঙতে হবে। তারপর এখানে কি বলছে, যখন জানে সেটাকে নিয়ে সে পরিহাস করে, তার জন্য রইয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি। উহার পিছনেই রইয়াছে জাহান্নাম, উহার কৃতকর্ম উহাদের কোনো কাজে আসিবে না। আর উহারা আল্লাহর পরিবর্তে যাদেরকে আউলিয়া বা অলি অভিভাবক হিসেবে গ্রহণ করিয়া রেখেছিল, তারা উপকারে আসবে না। আর ওদের জন্য রইয়াছে মহাশাস্তি। আমরা মনে করেছি যারা কোরআন মানছি কেউ না কেউ কারোর অলিয়া আউলিয়া মানিয়ে নিচ্ছি, আগে না বিভিন্ন দলমত তৈরি করছি না, কোরআনের মধ্যেই হচ্ছে। এখন যারা কোরআন অনুসারী গ্রুপ তৈরি করছে, কাউকে না কাউকে আউলিয়া বানিয়ে নিচ্ছে। আচ্ছা, আল্লাহ তো আল্লাহর দিকে আহ্বান করতে বলেছে যে তার চেয়ে উত্তম ব্যক্তি আর কে, বা তার চেয়ে উত্তম কাজ আর কে করে, যে নিজে আল্লাহর পথে থাকে এবং মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। আল্লাহ তো বলেনি যে তোমার দিকে আহ্বান করো, কোন রাসূলকে বলেছে? আর রাসূলটা কি বলেছে? ডাকছি তো সেই পথে যার উপর আমরা নিজেদের দাঁড়াবো। তা আমি কোনো দিকে ডাকতে পারি না, কারণ আমি কোনো এখনো প্রতিষ্ঠিত হইনি। কিন্তু এখন দেখছি দলমত তৈরি হচ্ছে কোরআনের মধ্যে, ওই এক এক মাযহাব পূর্বে যেমন তৈরি হয়েছে এখনো তাই হবে, এখনো তাই হবে। সেই অমুকির তমুকির, আমি নাম বললে আবার কষ্ট পাবে সবাই। প্রয়োজন কি, নাম প্রয়োজন কি? আমরা সবাই অন্তত বুঝি না। আমি যদি একটা দল বানাই, মনে করেন আমাদের একটা দলমত এখানে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এখন যারা আমার কোরআন আমাদের কথা মানছে না, মনে করেন আমাদের কথা মানছে না, কিন্তু তখন আমাদের কথা বলেই তারা ঢোল পিটিয়ে খাবে। কারণ পূর্বের যেসবগুলো দলমত প্রতিষ্ঠিত হয়েছে একই জিনিস, তাদের কথাও তখন মানতো না, কিন্তু তারা চলে যাওয়ার পরে তাদের নাম ভাঙিয়ে তারা খায়। দেখেন না, রাসূলকে কষ্ট দিয়েছে মানুষ, আর সেই রাসূলের কবর পেলি মনে হয় চাটবে এখন মানুষ, কিন্তু তার আদর্শ কেউ গ্রহণ করবে না। বলেন, রাসূলের সুন্নতের নামে যা কিছু আমরা ব্যবহৃত করেছি, তা রাসূল রাসূল করে মাথা খারাপ করে দেয়, কিন্তু রাসূলের আদর্শগুলো আমাদের নিজ জীবনে প্রতিফলন করিনি কেউ। এই দিকে আমাদের কারোর মাথা ব্যথা নেই। এগারো নম্বর আয়াত, এই কোরআন সৎপথের দিশা দেখায়, বা এই বিধান যে আল্লাহর বিধান, আল্লাহর পক্ষ থেকে এসছে, মহাবিজ্ঞানীর পক্ষ থেকে এসছে, এই বিধান সৎপথের দিশা দেখায়। যারা তাদের প্রতিপালকের আয়াতবলী প্রত্যাখ্যান করে আর তাদের জন্য রইয়াছে মর্মন্তুদ শাস্তি। এই আয়াত প্রত্যাখ্যান করা মানে কি? যে দিক নির্দেশনা আল্লাহ দিচ্ছে সেই মোতাবেক না চলাকেই প্রত্যাখ্যান বলে। শুধু ওইটা না যে আমি মুখে বললাম প্রত্যাখ্যান করি, এরকম আমরা কোনো ব্যক্তি পাই না যে মুখে মুখে বলে। তাহলে ভয়ঙ্কর বিষয়ের মধ্যে আমরা এখন সকলেই নিমজ্জিত হয়ে গিয়েছি। যদি আমরা যা করছিলাম ওর থেকে না ফিরি, আপনারা আজকে শুনছেন, বাড়ি যাবেন, যদি তাই করেন, তা আল্লাহ বলছে এই মর্মন্তুদ শাস্তি অপেক্ষা করছে। এই কঠিন শাস্তির মধ্যে আমি আপনি সবাই পড়ে যাব। এই প্রথম স্তরের আলোচনা আজকে এখানে শেষ করলাম, যে ইলমুন ইয়াকিন সম্বন্ধে। এখনো দুইটা পার্ট আমাদের থাকলো, যে আইনুল ইয়াকিন কি আর হাক্কুল ইয়াকিন কি। তো আশা করি যদি কারোর মনে আলোচনার মাধ্যমে কষ্ট দিয়ে থাকি, আমি আন্তরিকভাবে সকলের কাছে বিনয়ের সঙ্গে ক্ষমা চাচ্ছি।